ইংরেজিতে ছাব্বিশটি অ্যালফাবেট শিখুন খুব সহজে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. জি, আমাদের যে বলার সময় ভুলগুলো হয় সেই ভুলগুলোই এখন আমরা তুলে ধরব। আমরা ইংরেজিতে যখন এ বলি তখন আমরা এ বলি, হ্যাঁ, কিন্তু এটা এ না, এটা হবে এ। আমরা ইংরেজিতে যখন বি বলি সেটা বি হবে না, সেটা হবে বি। আমরা অনেক সময় সিকে সি বলে ফেলি, সো এটা সি হবে না, এটা হবে সি। আমরা ডিকে কি বলবো? ডি, একটু টান ধাক্কা মেরে ডি। আমরা নর্মালভাবে ই বলি, কিন্তু এটা ই হবে না, এটা হবে ই, ইগলের ই। আমরা অনেক সময় অ্যাপ বলি এফকে, কিন্তু এটা হবে এফ। আমরা জিকে জি বলে থাকি, এটা হবে জি। আমরা অনেক সময় এইচকে এইচ বলি, হ্যাঁ, এটা হবে এইচ। আমরা আই বলে ফেলি, এটা হবে আই, মানে একটু নরমভাবে, প্রথমে হবে একটু শক্ত হবে, তারপরে নরম, তারপর শক্ত, I. JK আমরা জে জে অনেক কিছু বলি, কিন্তু এটা হবে জে, জে। আমরা কে কে অনেক সময় আমরা কে কে এ টি সি বলে থাকি, এটা উচ্চারণটা হবে কে, কে। আমরা এল বলি, হ্যাঁ, এটা হবে এল, এল হবে না, এটা হবে এল, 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 ঠিক আছে, এল। আমরা এম কে কী বলি? আমরা অনেক সময় এম বলে ফেলি, এটা এম হবে না, এটা হবে এম। আমরা এনকে আমরা কি বলে ফেলি? এন বলি, হ্যাঁ, এটা এন হবে না, এটা হবে এন, এন, এটা ধাক্কা হবে, এন। আমরা ওকে কি বলি? আমরা ও বলি, তো এটা ও হবে না, এটা হবে ও, ও, স্বরীয় স্বরা রস্যু ডিগ্রি রস্যু ডিগ্রি ও, যেটা সেই ও, ও ও যেটা আর কি, ও।
আমরা ফিকে আমরা কি বলে ফেলি? আমরা পি বলি। সো এটা পি হবে না, এটা হবে ফি, ফি, ফ, ফি। আমরা কিউকে কিউ বলে ফেলি, এটা কিউ হবে না, এটা হবে কিউ। আর কে তো আর টার কত কিছু বলে ফেলি, এটা হবে আর, এটা ধাক্কা হবে আর। আমরা ইংরেজিতে এসকে আমরা অনেকভাবে অ্যাশ, এশ এইগুলো বলে ফেলি। সো কোনো কিছুই হবে না এখানে, শুধুমাত্র নর্মালভাবে হবে এশ, এশ। আমরা ঠিকই টি বলে ফেলি, টি, তো টি কখনই হবে না, এটা হবে ঠি, ঠি, ঠ, ঠি, ঠি। আমরা ইউ বলি, হ্যাঁ, তো এটা ইউ হবে না, এটা হবে কি ইউ, ইউ, ইউ। আমরা ভি বলি, তো ভিটা উচ্চারণ এরকম হবে ভি, ভি। আমরা ডাব্লিউকে আমরা ডাব্লিউ ডব্লিউ কত কিছু বলি, এটা উচ্চারণ হবে ডাব্লিউ, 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 উচ্চারণ হবে কি ডাব্লিউ, ডাব্লিউ, একসাথে বললে ডাব্লিউ। আমরা এসকে এক্স ট্যাক্স কত কিছু বলি, এটা হবে কি এক্স, এক্স। আমরা ওয়াই টোয়াই কত কিছু বলি, তো ওয়াই টোয়াই হবে না, এটা হবে ওয়াই, ওয়াই, ওয়াই। আমরা জেড টেড কত কিছু বলি, হ্যাঁ, জেডকে, তো জেটের উচ্চারণ এরকমভাবে হবে না, জেটের উচ্চারণ হবে জি এর মতো, জি, হ্যাঁ, জেড, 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 একটু ছেড়ে জিহ্বাটা একটু সামনের দিকে নিয়ে জেড, নিচের দিকে সামনের দিকে জেড। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। English more practice.